ধর্ষণ এটা সবসময় একটা মহামারী এবং এটা একটা মারাত্মক রকমের ক্রাইম। এখানে নারীর ইজ্জত এবং আবরুর ব্যাপার। ইসলাম বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে জানা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ইহুদি কর্তৃক এক নারীর বিবস্ত্র হওয়ার ঘটনাকে কেন্দ্র করে একটা যুদ্ধ পর্যন্ত বাধাইয়া দিছিলেন। তো মানে অন্যায়ভাবে বিবস্ত্র করার ব্যাপারটাকে কেন্দ্র করে আল্লাহ রসুল তরবারি হাতে নিছেন। তো আপনি সেখানে অন্যায়ভাবে ধর্ষণ করতে যাবেন, ইসলাম মানে কি, মানে কতটা এগ্রেসিভ হবে এখানে ভাবা যায়। এজন্য শরীয়তের বিধানগুলো আমাদের বুঝতে হবে। ইসলাম ব্যভিচারের ব্যাপারেই তো কঠিন। ইসলাম কি বলে, বিধান কি দেয়? প্রথমত বলতেছে যে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, ব্যভিচারের ধারে কাছে যাও না, এটা একটা অশ্লীলতা এবং অন্যায় পাপাচার। একই সাথে ইসলাম বলতেছে যদি মানে ব্যভিচার কেউ করে তাহলে শাস্তিটা দুইভাবে আসে। অবিবাহিত ব্যভিচারী শাস্তি একরকম, বিবাহিত ব্যভিচারী শাস্তি আরেক রকম। যেমন আজ্জানিয়াতু ওয়াজ্জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, 100 বেত্রাঘাত করা হবে কাকে? অবিবাহিত ব্যভিচারীকে। আর আশ-শাইখু ওয়াশ-শাইখাতু ইদা জানায়া ফারজামুহুমা নাকালাম মিনাল্লাহ, একটা ইয়ে আছে, মূলনীতি আছে যে বিবাহিত যদি হয়, বিবাহিত নারী পুরুষ যদি জিনা করে তাহলে সেই ক্ষেত্রে তাকে রজম করা হবে, মানে প্রকাশ্যে তাকে পাথর নিক্ষেপে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এবং এটা পুরো জাতির জন্য একটা শিক্ষা যে বউ রেখে আরেকজনের সঙ্গে তুমি অপকর্ম করবা অথবা স্বামী রেখে আরেকজনের সঙ্গে তুমি শারীরিক সম্পর্কে লিপ্ত হবা, তোমার পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। এটা তো কি ধর্ষণের মানে ব্যভিচারের শাস্তি। এখন ধর্ষণ, আমি ধর্ষণ কি বলছি, ইসলাম ধর্ষণের ব্যাপারে আরও কি মারাত্মক এগ্রেসিভ। ধর্ষণটাকে বিবেচনা করা হবে যে আপনি এখানে সন্ত্রাস যজ্ঞ চালাইছেন এবং তারপরে কি করছেন, ব্যভিচারে লিপ্ত হয়েছেন। এখন সন্ত্রাস যজ্ঞ হোক অথবা ডাকাতি হোক, এই জোরপূর্বক আপনি তার কি করছেন, ধর্ষণ করছেন। তো এটা এক ধরনের জোরপূর্বক ডাকাতি টাইপ একটা কাজ করছেন। এই জন্য আপনাকে ইসলাম শাস্তি দেবে এখানে দুইভাবে। প্রথমত ইসলাম বলবে যে এটারে জনসম্মুখে নাও, নিয়ে এসে একদম প্রকাশ্যে এর বিপরীত দিক থেকে হাত পা কেটে ফেলো। বিপরীত দিক থেকে জনসম্মুখে হাত পা কাটার পর তারপর এটারে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড দেওয়া হবে। পাথর নিক্ষেপে মৃত্যুদণ্ড হয়েছে, এটা ব্যভিচারের শাস্তি। আর বিপরীত দিক থেকে হাত পা কাটা হবে, এটা কিসের শাস্তি? ওই যে জোরপূর্বক ধর্ষণ যে ইয়া করছে, এই জন্য এটা এই কাজটা করা হবে। অথবা আরেকটা শাস্তির ব্যাপার বলা হয় যে তারে পাথর নিক্ষেপ করে জনসম্মুখে মৃত্যুদণ্ড দাও, মৃত্যুদণ্ড দেওয়ার পর তারপর তারা কি করো, ঝুলিয়ে রাখো তার লাশ। মানে মানুষ যেন দেখা ভয় আতঙ্কে থাকে যে এই ধরনের কাজ যদি আমরা করি তাহলে ইসলামী রাষ্ট্র এটারে এমনভাবে দমন করবে যে মানে আমার তো বেঁচে থাকার তো অধিকার নাই, আমার একদম মারাত্মকভাবে আমার কি করবে, মানে খুব বিকৃতির একটা মৃত্যু আমাকে নিশ্চিত করবে ইসলাম। এই জন্য এখানে অপরাধ মানে এই মানে এখন বলবেন আপনারা যে গণতান্ত্রিক রাষ্ট্র অথবা সেকুলারদের যে উদারতা অথবা ওই কথিত সভ্যতার বিশ্বের যে মানবিকতার বুলি যারা আওড়ায়, এরা তো বলে যে এগুলো তো বর্বরতা, মানে প্রকাশ্যে এইভাবে মারা হবে। ভাই, অপরাধ দমনে যদি আপনি যদি এই মধ্যযুগীয় এই বর্বরতা ফিরিয়ে আনতে না পারেন, আমি ওয়াল্লাহি চ্যালেঞ্জ করে বলতে পারি পৃথিবীতে অপরাধ কখনো দমন করা যাবে না। ধর্ষণ এখন যে হারে মহামারীর রূপ ধারণ করছে, যে কেউ মানে শিশুরাও পর্যন্ত নিরাপদ না, 8 বছর 6 বছরের শিশুদেরকে পর্যন্ত ধর্ষণ করা হইতেছে। এই জায়গায় যদি আপনি এমন একটা মৃত্যু কার্যকর করতে না পারেন, রাষ্ট্রে যদি এমন একটা শিক্ষা বা নজির আপনি যদি উপস্থাপন করতে না পারেন দেশবাসীর সামনে, দেশবাসীর এই ধর্ষকদের এই সমস্ত অপকর্ম কোনোদিন থামবে না। সুতরাং ইসলামের এই আইন আপনার কঠোর হতে হবে, মানে এই জায়গায় আপনার কঠোরভাবে আপনাকে এই সিদ্ধান্তটা নিতে হবে। এখন আমেরিকা কি বলবে, ভারত কি বলবে, অথবা কথিত সভ্য রাষ্ট্রগুলো আমাদেরকে বর্বর বলবে, ভাই আপনি এই সমস্ত লোকদের দিকে তাকায়া আপনার নারীদের ইজ্জতটা তো আপনি রক্ষা করতে পারতেছেন না। আমি আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সিরাত থেকে কি বলছি, তিনি ইহুদি নারী কর্তৃক একটা বিবস্ত্র হওয়ার ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরবারি হাতে নিয়েছেন, যুদ্ধ বাধাইয়া দিয়েছেন, সম্ভবত বনু কাইনুকার যুদ্ধ ওটা। এবং ইসলামের ইতিহাস যদি আপনারা দেখেন যে এই কাজী মুতাসিম বিল্লার একটা ইয়ে পাওয়া যায় যে রোমান সেনা কর্তৃক যখন একজন নারীকে মানে তাকে বিবস্ত্র করা হচ্ছিল, শ্লীলতাহানি করা হচ্ছিল, তখন তিনি বলছিলেন যে মুতাসিম তোমার বোনকে এখানে, মানে মুতাসিম তুমি কই, তোমার বোনকে এখানে কি করা হইতেছে, তাকে অপদস্থ করা হচ্ছে, লাঞ্ছিত করা হচ্ছে, কেন তুমি আইসা উদ্ধার করতেছো না আমাকে? তখন রোমান সেনারা হাসছিল যে কই কত মাইল কি মাইল দূরে মুতাসিম, সে ওখান থেকে আসবে তোমার উদ্ধার করতে, হা হা হা, সবাই মিলে অট্টহাসিতে লিপ্ত হয়েছিল। কিন্তু ওই ঘটনা কোনো না কোনোভাবে মুতাসিমের কানে চলে গেছিল এবং মুতাসিম তার সেনা পাঠায়া ওই বোনরা কি করছেন, উদ্ধার করছেন। আমরা মানে ইসলামে নারীদের ইজ্জতের ব্যাপারগুলো খুব কঠিন। এখানে একটা যুদ্ধ বাধা দিতে হইলে বাধা দাও, একটা জাতির যদি মুসলিম জাতি যদি মৃত্যু বরণ করা লাগে করে ফেলো, তবুও নারীর ইজ্জত বাঁচাও, এটা ইসলাম বলে। এমনকি আমরা ওই মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়ের কথা জানি। আজকে এই ভারতবর্ষে ইসলাম আসার অনন্য মহানায়ক হলেন মোহাম্মদ বিন কাসিম। হাজ্জাজ বিন ইউসুফ তখন ক্ষমতায়, তখন তার কাছে খবর গেল বা তিনি জানতে পারলেন যে ওই জল মানে কি বলে হিন্দুস্তানি জলদস্যু কর্তৃক একজন বা কয়েকজন মুসলিম নারীকে কী করা হইতাছে, অন্যায়ভাবে তাদেরকে বন্দী করে রাখা হয়েছে এবং তাদের প্রতি জুলুম হইতাছে। এই খবর যাওয়ার পর তিনি পুরো একটা মানে বাহিনী পাঠালেন, তাও নিজ জামাতা এবং ভ্রাতুষ্পুত্র যাকে বলা হয় মোহাম্মদ বিন কাসিমকে পাঠাইয়া দিয়েছেন। তাও তিনি তখন তৎকালীন যুবক, বয়স সর্বোচ্চ কত হবে, কেউ কেউ বলছেন 21, কেউ কেউ বলছেন সর্বোচ্চ যদি হয় তাহলে 26, অনেকে 17ও বলে। তো এমন একজনকে সেনাপতি বানায় পাঠাইছেন একটা সিন্ধুর মানে মানে বিজয়কে কেন্দ্র করে বা সিন্ধুতে গিয়ে তিনি কি করবেন, হামলা পরিচালনা করবেন বা যুদ্ধ পরিচালনা করবেন। মানে ভাবা যায় ইসলাম নারীর ইজ্জতের ব্যাপারে কতটা গুরুত্ব দেয়। তো এই গুরুত্ব যদি আপনি আপনার মা বোনদের ব্যাপারে দিতে না পারেন, আপনার দেশের নারীদের ব্যাপারে যদি আপনি নিশ্চিত করতে না পারেন, তাহলে ভাই আপনার রাষ্ট্র চালানোর কোনো অধিকার নাই। আপনার রাষ্ট্রের মানুষদের প্রতি ওই গণের আকাঙ্ক্ষা আর এই জনগণের চাহিদা, জনগণের ভোটে আপনি যাবেন, এই সমস্ত ফালতু মিথ্যা বলে আওড়ানোর কোনো দরকার নাই।